যেই মানুষটা টাকার জন্য নিজের কলেজ ড্রপ আউট করে দিয়েছিল, যেই মানুষটা কোকের বোতল কুড়িয়ে সেটাকে বিক্রি করে নিজের দিন চালাতো, সেই মানুষটাই পরে গিয়ে টেকনোলজির দুনিয়ায় নিজের নাম বানিয়েছে। সেই মানুষটাই বিশ্বের নাম্বার ওয়ান ব্র্যান্ড অ্যাপেল বানিয়েছে। আর সেই মানুষটি আর কেউ নয়, লক্ষ কোটি মানুষের অনুপ্রেরণা এবং আমার সবথেকে ফেভারিট steve jobs. এই স্টিভ জবসের একটি ফেমাস লাইন আছে, stay hungry stay foolish, মানে ক্ষুধার্ত থাকুন মূর্খ থাকুন। আর এই লাইনটার আসল মানে অনেকেই জানে, আবার অনেকে জানে না। এই জন্য আজকের এই ভিডিওতে আমি তোমাকে এটাই বলবো যে এই কথাটির আসল মানে কি, রহস্য কি, কেন steve jobs বারবার প্রতিটি মানুষকে এই লাইনটি ফলো করতে বলেছেন। তোমার কাছে এটা শুধু চারটি শব্দ মনে হচ্ছে, বাট এই কথাটির মাধ্যমে steve jobs অনেক বড় মেসেজ দিয়ে গেছে গোটা জেনারেশনকে। আর আমারও এটা মনে হয় যে প্রতিটি মানুষের এই কথাটির আসল মানে বোঝা দরকার। তো চলো শুরু করা যাক। তো steve jobs যে লাইনটি বলেছিল সেটা হলো stay hungry stay foolish. এর বাংলা মানে হচ্ছে ক্ষুধার্ত থাকুন মূর্খ থাকুন। দেখো, ক্ষুধার্ত মানে এখানে কিছু খাবার ক্ষুধাকে বোঝানো হয়নি। ক্ষুধার্ত মানে তোমার ভিতরে কিছু পাবার ক্ষুধা থাকতে হবে, কোথাও যাবার ক্ষুধা থাকতে হবে, লাইফে কিছু হাসিল করার ক্ষুধা থাকতে হবে, নিজের ফিল্ডে বেস্ট হবার ক্ষুধা থাকতে হবে, লাইফে অনেক ধনী হবার ক্ষুধা থাকতে হবে, লাইফে অনেক বড় কিছু করার, লাইফে সফল হবার ক্ষুধা থাকতে হবে, নিজের পরিবারের সিচুয়েশানকে বদলানোর ক্ষুধা থাকতে হবে, লাইফে সবসময় এগিয়ে যাবার ক্ষুধা তোমার ভিতরে থাকতে হবে। দেখো, প্রতিদিন যখন তোমার ক্ষুধা লাগে তখন তুমি খাবার জন্য ছটফট করতে থাকো, ঠিক ওই রকম ক্ষুধার্ত তোমাকে তোমার সফলতার জন্য হতে হবে, ঠিক ওই রকম ক্ষুধার্ত তোমাকে তোমার সিচুয়েশান বদলানোর জন্য দিতে হবে। কিছু মানুষ আছে যারা একটু বেশি পেয়ে গেলে কমফর্ট জোনে চলে যায়, তারা ভাবে বাস আর কিছুই চায় না। এইসব মাইন্ডসেট থেকে বেরিয়ে এসো। তুমি যদি আজ দিনে তিনশো টাকা ইনকাম করো, তাহলে তোমার ভিতরে এই জিনিসটার ক্ষুধা থাকা দরকার যে আমি দিনে পাঁচশো টাকা কিভাবে ইনকাম করব। তুমি যদি আজ দিনে পাঁচশো টাকা ইনকাম করো, তাহলে তোমার ভিতরে এই জিনিসটার ক্ষুধা থাকা দরকার যে আমি দিনে হাজার টাকা কিভাবে ইনকাম করব, মাসে এক লাখ টাকা কিভাবে ইনকাম করব, বছরে এক কোটি টাকা কিভাবে ইনকাম করব। মানে সবসময় নিজেকে এগিয়ে নিয়ে যাওয়ার যেই ক্ষুধা, সেটা তোমার ভিতরে থাকা দরকার। আর যদি তুমি লাইফে নতুন কিছু শেখার জন্য, লাইফে এগিয়ে যাওয়ার জন্য যদি ক্ষুধার্ত না হও, তাহলে তোমার লাইফের গ্রোথ থেমে যাবে। আর যখনই তোমার লাইফে গ্রোথ থেমে যাবে, তখনই তুমি যেখান থেকে শুরু করেছিলে তুমি আবার সেখানেই ফিরে চলে আসবে। এই জন্য steve jobs এখানে এটা বলেছেন যে লাইফে সবসময় নিজেকে পুশ করো, নতুন কিছু শেখার জন্য, নতুন আইডিয়া ভাবার জন্য, নিজের লাইফে সবসময় এগিয়ে যাবার জন্য নিজেকে ক্ষুধার্ত রাখো। মানে আমাকে আরও যেতে হবে, আরও পেতে হবে, আরও কিছু করতে হবে, আরও শিখতে হবে, ঠিক নিজেকে এইরকম ক্ষুধার্ত বানাও। তো এবার হচ্ছে স্টে ফুলিশ, মানে মূর্খ থাকুন। দেখো, প্রতিটি মানুষের একটি স্বপ্ন থাকে। কেউ ডাক্তার হতে চায়, কেউ টিচার হতে চায়, কেউ বিজনেসম্যান হতে চায়, কেউ ইঞ্জিনিয়ার হতে চায়, কেউ ক্রিকেটার হতে চায়। তো প্রতিটি মানুষের লাইফে এক একটা লক্ষ্য থাকে। তো তুমি যখন তোমার লক্ষ্যের জন্য পরিশ্রম করবে, তখন তোমার লাইফে কিছু এমনও মানুষ আসবে যারা বলবে, আরে কি করছো এসব, এটা অসম্ভব, এটা হতেই পারে না, এটা তুমি করতে পারবে না, তুমি পাগল হয়ে গেছো, এটা তোমার দ্বারা সম্ভব না। মানে ওই মানুষগুলো তোমাকে দেখে ঠাট্টা করবে, তোমার কাজকে নিয়ে ঠাট্টা করবে এবং তোমার উপরে হিংসা করবে।
এরকম মানুষ তোমার লাইফে তুমি অনেক পাবে। হ্যাঁ, কিছু মানুষ তোমার সামনে হয়তো বলবে না, কিন্তু তোমার পিছনে অবশ্যই বলবে। আর এই সব কিছু শুনে কিছু মানুষ অনেক ডিমোটিভেট হয়ে যায়, মানে তারা সত্যিই ভেবে নেয় যে আমার দ্বারা কিছুই হবে না। দেখো বন্ধু, ইতিহাস সাক্ষী আছে, এই দুনিয়া যাকে যাকে পাগল বলেছিল সেই মানুষগুলোই পরে গিয়ে ইতিহাস তৈরি করেছে। এই জন্য steve jobs বলেছেন, সবসময় মূর্খ থাকুন। মানুষ তোমাকে পাগল বলছে, তোমাকে নিয়ে ঠাট্টা করছে, বলছে তোমার দ্বারা হবে না, এই কথাগুলোকে নিজের কান পর্যন্ত রাখো, নিজের মাথায় ঢুকিও না। মানুষ তোমাকে যাই বলুক না কেন, তুমি ওই কথাগুলোকে ইগনোর করো। মানে তুমি একজন মূর্খ মানুষ, তুমি ওই কথাগুলোর মানে বোঝোই না। জাস্ট এটা বোঝানোর জন্য steve jobs বলেছিলেন স্টে ফুলিশ, মূর্খ থাকুন। এই জন্য বন্ধু, লাইফে অনেক বড় কিছু করার ক্ষুধার্ত নিয়ে আর নিজেকে মূর্খ বানিয়ে সমস্ত কথাকে ইগনোর করে নিজের লক্ষ্যের পিছনে মেহনত করো। নিজের লক্ষ্যকে পূরণ করার জন্য নিজের জান লাগিয়ে দাও, প্রচুর পরিশ্রম করো, প্রচুর পরিশ্রম করো, যেন একদিন তোমাকে পাগল বলা লোকগুলো তোমাকে নিজেদের ইন্সপিরেশন ভাবে। আশা করছি স্টিভ জবসের বলা কথাগুলোর মানে তুমি বুঝতে পারলে। দেখা হচ্ছে আবার এক নতুন ভিডিওয়। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের স্বপ্নকে বাঁচিয়ে রাখুন।